দক্ষিণ বিএনপি ওয়ার্ড নেতা রুবেল ও যুবদলের গাফফারের স্বেচ্ছায় আত্মসমর্পণ। Channel One Bangla টিভির নিউজে বিস্তারিত। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম.এ. গাফফার ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির ৩১ নং ওয়ার্ডের যুগ্ম সম্পাদক মোজাম্মেল হোসেন রুবেল আইনের প্রতি সম্মান জানিয়ে স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছেন। ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে দায়েরকৃত মিথ্যা মামলায় এম.এ. গাফফারকে ১০ বছরের সাজা দেওয়া হয়। তিনি আইন ও আদালতের প্রতি শ্রদ্ধা রেখে আত্মসমর্পণ করেন এবং বিজ্ঞ আদালত তাকে কারাগারে প্রেরণ করেন। অন্যদিকে ২০১৮ সালের ১৫ সেপ্টেম্বর দায়েরকৃত মামলায় ২.৫ বছরের সাজাপ্রাপ্ত মোজাম্মেল হোসেন রুবেলও একইভাবে আইনের প্রতি সম্মান প্রদর্শন করে স্বেচ্ছায় কারাবরণ করেছেন। তাদের এই সিদ্ধান্ত আইনের প্রতি শ্রদ্ধা ও গণতন্ত্র রক্ষার আন্দোলনে তাদের অবিচল অবস্থানের প্রতিফলন বলে মনে করেন দলীয় নেতাকর্মীরা।